Hello, welcome to my channel. আজ আমরা জানব এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে আপনারা অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা পোষণ ট্র্যাকারে যে সমস্ত কাজ করে থাকেন সেগুলোর মধ্যে কোন কোন কাজ করতে আপনাদের পেন্ডিং বা বাকি আছে। এই জানুয়ারি মাসের আর মাত্র দুদিন বাকি আছে। এই মাসের কোনো কাজ যদি আপনাদের পেন্ডিং থাকে সেগুলো কি করে আপনারা করবেন তা আমরা একটু দেখে নিই। ফার্স্ট দেখে নিন আপনারা আধার ভেরিফিকেশান পেন্ডিং আছে কিনা। বিশেষ করে যে সমস্ত বেনিফিশিয়ারির নাম নতুন করে এই মাসে এন্ট্রি করেছেন তাদের ক্ষেত্রে বারবার অফিস থেকে বলা হচ্ছে এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা পোষণ ট্র্যাকারে আধার ভেরিফিকেশানের কাজ হান্ড্রেড পারসেন্ট করছে না। সেই জন্য অফিস থেকে বারবার বলা হচ্ছে প্রত্যেক সেন্টারে আধার ভেরিফিকেশান হান্ড্রেড পারসেন্ট যেন করা হয়, কোনো একজন বেনিফিশিয়ারির আধার ভেরিফিকেশান যেন বাদ না পড়ে। সেই জন্য আপনারা প্রথমে দেখে নিন কোনো বেনিফিশিয়ারির আধার ভেরিফিকেশান বাদ পড়ে আছে কি না। সেই জন্য এই ভেরিফাই আধারে আপনারা ক্লিক করুন। ক্লিক করে দেখুন কোনো বেনিফিশিয়ারির আধার ভেরিফিকেশান করা বাকি আছে কি না। যদি বাকি থাকে এখান থেকে আপনারা আধার ভেরিফিকেশানের কাজটিকে করে নিতে পারেন। দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো দেখুন নাম শো করছে না, অর্থাৎ আমার এখানে সমস্ত বেনিফিশিয়ারির আধার ভেরিফিকেশান করা হয়ে গেছে, তাই দেখুন এরকম পেজ শো করছে। এবার আপনারা দেখে নিন কোনো বেনিফিশিয়ারির মোবাইল ভেরিফিকেশান বাকি আছে কি না। যদি বাকি থাকে তাহলে অবশ্যই করে মোবাইল ভেরিফিকেশানটি করে নেবেন। সেই জন্য আপনারা দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই মোবাইল, এই অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটি পেজ শো করবে। দেখুন এখানে দুটো বেনিফিশিয়ারির নাম আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই দুটো বেনিফিশিয়ারির মোবাইল ভেরিফিকেশান কিন্তু এখনও বাকি আছে। আপনাদের যাদের এখনও পর্যন্ত মোবাইল ভেরিফিকেশান যে বেনিফিশিয়ারির বাকি আছে অবশ্যই করে করে নেবেন। সেই জন্য দেখুন নামের পাশে আপনারা দেখুন লেখা আছে ভেরিফাই, এই ভেরিফাই অপশানে গিয়ে আপনারা ক্লিক করে এখান থেকে মোবাইল ভেরিফিকেশান করে করে নেবেন। আপনারা কিভাবে মোবাইল ভেরিফিকেশান করতে হয় আমার অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, আপনারা যারা এখনও পর্যন্ত জানেন না বা পারেন না তারা অবশ্যই ভিডিওটি দেখে সেরকমভাবে এখান থেকে মোবাইল ভেরিফিকেশানটি করে নেবেন। এই মোবাইল ভেরিফিকেশানের লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবার আমরা ড্যাশবোর্ডটা ওপেন করি, ওপেন করে দেখে নিই এখান থেকে আর কি কি কাজ বাকি রয়েছে। সেই জন্য ড্যাশবোর্ডে গিয়ে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার পর এখানে যে পেজটি দেখতে পাচ্ছি, প্রথমেই আমরা চলে আসি হোম ভিজিটে। দেখুন এখানে হোম ভিজিট লেখা আছে।
এখান থেকে হোম ভিজিটের কাজগুলো বাকি আছে কিনা সেটা আমরা দেখে নেব। সেই জন্য আমরা চলে আসি ভিজিট ডিউতে। দেখুন এখানে ভিজিট ডিউ লেখা রয়েছে। এখানে দেখুন ভিজিট ডিউয়ের মধ্যে সংখ্যা জিরো দেখাচ্ছে, অর্থাৎ আমার এখানে কিন্তু কোনো হোম ভিজিট আর বাকি নেই, সেই জন্য এখানে জিরো দেখাচ্ছে। আপনাদের যাদের হোম ভিজিট এখনও বাকি থাকবে তাদের এখানে কিন্তু সংখ্যা দেখাবে এক দুই তিন, যে কটা হোম ভিজিট বাকি থাকবে সেই সংখ্যাটা আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদের যাদের হোম ভিজিট এখনও বাকি আছে তারা ভিজিট ডিউতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন, সেখানে আপনারা এই পেজে সেই নামগুলো পরপর দেখতে পাবেন। সেখান থেকে আপনাদের যাদের হোম ভিজিট বাকি আছে তারা এখান থেকে হোম ভিজিটটি কমপ্লিট করে নেবেন। আমার এখানে যেহেতু হোম ভিজিট বাকি নেই তাই এরকম একটি পেজ শো করছে। দেখুন এখানে লেখা রয়েছে you don't have any visit due, অর্থাৎ আমার কিন্তু আর কোনো হোম ভিজিট বাকি নেই। এই হোম ভিজিট আপনাদের কমপক্ষে সিক্সটি পারসেন্ট করে সম্পূর্ণ করতেই হবে, কারণ এই হোম ভিজিটের উপর আপনাদের ইনসেন্টিভ বরাদ্দ থাকে। সেই জন্য আপনারা হোম ভিজিটগুলোকে সিক্সটি পারসেন্ট না করে পুরোটাই আপনারা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করার চেষ্টা করবেন। পর আমরা চলে আসি গ্রোথ মনিটরিংয়ে। যদি কোনো বেনিফিশিয়ারির হাইট ও ওয়েট ইনপুট করতে ভুলে যান বা মিস করে থাকেন, সেটা বোঝার জন্য আপনারা পেন্ডিং অপশানে ক্লিক করে দেখুন কোনো নাম দেখাচ্ছে কিনা। যদি দেখায় তাহলে আপনারা এখান থেকে হাইট ও ওয়েট ইনপুট করে গ্রোথ মনিটরিংয়ের কাজ পেন্ডিং থাকলে সেটা অবশ্যই করে শেষ করে ফেলুন। দেখুন এখানে আমার গ্রোথ মনিটরিংয়ে পেন্ডিংয়ের ক্ষেত্রে দেখুন এখানেও কিন্তু জিরো দেখাচ্ছে, অর্থাৎ কোনো গ্রোথ মনিটরিং কিন্তু আর বাকি নেই। এখানে আমার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যাদের গ্রোথ মনিটরিং বাকি থাকবে সে এখানে আপনারা জিরো জায়গায় যে কোনো সংখ্যা আপনারা দেখতে পারবেন। এই পেন্ডিংয়ে গিয়ে ক্লিক করে আপনারা এখানে যে নামগুলো দেখতে পাবেন সেখান থেকে আপনারা এই গ্রোথ মনিটরিংটাকে কমপ্লিট করে নিতে পারবেন। এবার আমরা চলে আসি ইভেন্টসের কাজে। আপনারা চেক করে একবার দেখে নিন আপনারা ইভেন্টসের কাজ করেছেন কিনা। সেই জন্য আপনারা ইভেন্টসে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে সিবিই লেখা রয়েছে, সিবিইতে গিয়ে ক্লিক করবেন। সিবিই অপশানে ক্লিক করে চেক করে আপনারা দেখতে পারেন কোনো কমিউনিটি বেসড ইভেন্টস অর্থাৎ সিবিই এই মাসে বাকি আছে কিনা। এই কমিউনিটি বেসড ইভেন্টস অর্থাৎ সিবিই মাসে আপনাদের যদি সেন্টারে দুবারের বেশি করে থাকেন তাহলে আপনারা অলরেডি জানেন এখানে মাত্র দুবার আপনারা এন্ট্রি করতে পারবেন। আপনারা মাসে যে দুটো ইভেন্ট এন্ট্রি করবেন সেই দুটোর মধ্যে প্রথম ইভেন্টটা আপনারা সাতাশ তারিখে এন্ট্রি করবেন, সেটা সুপ্রসন দিবস অথবা অন্নপ্রাশন দিবস, এই দুটোর মধ্যে যে কোনো একটি আপনারা সাতাশ তারিখে এন্ট্রি করতে পারেন। আপনারা জানেন যে পনেরো তারিখে আপনারা সেন্টারে ইসিসিই ডে পালন করেছেন, সেই জন্য আপনারা পনেরো তারিখে getting ready for pre school at A W C আপনারা এটিকে এখান থেকে এই ইভেন্টটিকে আপনারা এখান থেকে এন্ট্রি করবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন সাতাশ তারিখে অন্নপ্রাশন দিবস অথবা সুপ্রসন দিবস আপনারা এন্ট্রি করবেন এবং পনেরো তারিখে getting ready for pre school at A W C এটা আপনারা এন্ট্রি করবেন। এইভাবে আপনারা দুটো ইভেন্ট সিলেক্ট করবেন। এবার আমরা দেখে নিই ভিএইচ এসএনডির কাজ। ভিএইচ এসএনডির কাজ করেছেন কিনা সেটা একবার দেখে নেওয়া যাক। সেই জন্য এই ভিএইচ এসএনডিতে গিয়ে ক্লিক করলাম। দেখুন এখানে যে পেজটি দেখতে পাচ্ছেন এখানে দেখুন ডেট লেখা রয়েছে, অর্থাৎ আমাদের যেহেতু কুড়ি তারিখে এই ভিএইচএসএনডি করা হয়েছে সেই জন্য এখানে এই ডেটটি দেওয়া হচ্ছে। আপনারা যেদিন এই ভিএইচএসএনডি পালন করবেন সেই দিনটিকে এখানে আপনারা পুট করবেন এবং পুট করার পর আপনারা এখান থেকে সাবমিট করে নেবেন। আপনারা যারা এখনও পর্যন্ত ভিএইচএসএনডির কাজ করেননি তারা অবশ্যই করে ভিএইচএসএনডির কাজটিকে সম্পূর্ণ করে ফেলবেন। এরপর চলে আসুন এডাব্লিউসি স্ট্যাটাস। এই এডাব্লিউসি স্ট্যাটাসের কাজ যদি এই মাসের মধ্যে আপনারা না করে থাকেন তাহলে এই কাজটি আজ অবশ্যই করে আপনারা করে ফেলুন, কারণ প্রতি মাসে অন্তত এই এডাব্লিউসির কাজটি একবার করে করতে হয়। এরপর দেখে ফেলুন গর্ভবতী মহিলাদের হাইট এবং ওয়েট ইনপুট করেছেন কিনা, কারণ আপনারা অলরেডি জানেন এই কাজটি এই মাস থেকে নতুন করে যুক্ত হয়েছে। দেখুন এই হাইট আর ওয়েট কিভাবে ইনপুট করবেন সেটা একবার দেখে নেওয়া যাক। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেগনেন্ট ওম্যানদের নাম রয়েছে, দেখুন তার পাশে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন একদম লাস্টের অপশানটা খেয়াল করুন, গেস্টেশনাল ওয়েট গেইন, এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার পর এই পেজটিতে ওপরেই দেখুন লেখা রয়েছে হাইট, তারপর দেখুন ওয়েট, তারপর দেখুন ডেট এএনসি। এগুলোকে আপনারা কমপ্লিট করে ফেলবেন। এগুলো লেখার পর আপনারা দেখুন এখানে সাবমিট রয়েছে, সাবমিটে গিয়ে ক্লিক করবেন, করলে আপনাদের এখানে হাইট আর ওয়েট ইনপুট হয়ে যাবে। এইভাবে আপনারা গর্ভবতী মহিলাদের হাইট এবং ওয়েট ইনপুট করবেন। যারা এখনও পর্যন্ত এই গর্ভবতী মহিলাদের হাইট এবং ওয়েট ইনপুট করতে জানেন না বা ইনপুট করতে পারেন না, তারা অবশ্যই করে আমার ভিডিও দেওয়া রয়েছে এবং সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে সেখান থেকে এই হাইট আর ওয়েট ইনপুটটা কিভাবে করতে হয় সেটা একবার দেখে নিতে পারেন। এর সাথে সাথে আপনারা এই মাসে আরও একটি কাজ সম্পূর্ণ করে ফেলুন। যাদের এখনও পর্যন্ত আভা আইডি ক্রিয়েট করা হয়নি তাদের অবশ্যই করে আভা আইডি ক্রিয়েট করে ফেলুন। সেই জন্য আপনারা দেখুন এই যে নামগুলো দেখতে পাচ্ছেন এর পাশে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে গিয়ে আপনারা ক্লিক করুন।
দেখুন এখানে লেখা রয়েছে ক্রিয়েট অর রিট্রাইভ আভা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখুন এই যে পেজ দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ওটাকে ক্রিয়েট করে ফেলুন। যারা এখনও পর্যন্ত আভা আইডি ক্রিয়েট করতে পারছেন না তাদের জন্য একটি ভিডিও এই ডেসক্রিপশান বক্সে দেওয়া হলো, সেই ডেসক্রিপশান বক্স থেকে আপনারা সেটিকে দেখে নিতে পারেন। যারা এখনও পর্যন্ত এই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করেননি তারা অবশ্যই করে এই মাসের মধ্যে এই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে ফেলুন। যারা কাজ অলরেডি করেই ফেলেছেন তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, আর যারা করেননি তারা অবশ্যই করে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলুন। এরকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। যাদের কিছু প্রশ্ন যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারেন।